জালেমের বিরুদ্ধে কথা বলা, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলা, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলা জিহাদ, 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 ঠিক না? এরপরে মুসলিম সমাজকে সতর্ক করার জন্য অন্যের অবর্তমানে তার দোষটি বলা যাবে। কেমন? এক নম্বর আল জারহ ওয়া তা'দিল, জারাহ, এগুলো মুহাদ্দিসিনদের ভাষা। যারা যারা মানে যারা হাদিস বর্ণনা করে তাদের জীবন আচরণ এগুলো যাচা বাছাই করা, এখানের ভিতরে কোনো দুষ্টুতি থাকলে সেগুলো বর্ণনা করা। তাহলে অপরজনের সামনে অপর আরেকজনের কথা তার বর্তমানে অন্যজনের সামনে বলাটা গীবত, যেটা সে অপছন্দ করবে। তাহলে রাবিদের কথা বলা, এটা বলতে হবে, এটা বলা জায়েজ, এটা বলা কি জায়েজ। আর কি আছে? ইটার তোকে বসার, ওটা তোকে মাইফে বিয়ে দিতে স্যার, ওইটার মাইফার পক্ষ বউর জামাইয়ের ইতার খোঁজা বললে ফেলাইছে, জামাইয়ের মাইফার খোঁজা বললে ফেলাইছে। তখন আমাদের কর্তব্য কি হবে? এখন সে আমাকে আপন মনে করে কনের খোঁজখবর নিছে, আমার দায়িত্ব হচ্ছে বদনামি না করে যেটা তার সঠিক বিষয় সেটা বরের লোকজনদের কাছে তুলে ধরা। কনের পক্ষ থেকে বরের কাছে আসলে অনুরূপভাবে বরের আশেপাশে যারা আছে তাদের কর্তব্য হবে বরের যা বিষয় আছে সে পছন্দ করুক আর না করুক, সত্য বিষয় যেগুলো আছে সেগুলো কনের পক্ষের কাছে তুলে ধরা। এগুলো গীবতের গুনাহ, এটা অপরাধী হবে না। এরপরে মন্দ ব্যক্তি থেকে সতর্ক করা, ফাসিক ব্যক্তির ব্যাপারে সতর্ক করা। যাকে চিন মানুষের চিনে অন্য এলাকার লোক আসছে, তার কাছে কোনো সাহায্য সহযোগিতা বা যে কোনো কারণে তার কাছে যাইতে চাচ্ছে, যদি আপনার মাধ্যমে যায় আপনাকে বলতে হবে এই লোকটি ভালো নয়, আপনি যে একটু সতর্কতার সাথে তার সাথে লেনদেন করবেন, এটা গীবতের পর্যায়ে পড়বে না। ফাসিক ব্যক্তি যারা পাপাচার প্রকাশ্য অপরাধ করে, মদখোর প্রকাশ্য মদ খায়, মানা করলে মানা শোনে না, জালেম প্রকাশ্য জুলুম করে মানা করলে মানা শোনে না, অন্যজনের আইল চলে মানা করলে মানা শোনে না, অন্যজনের টাকা পয়সা মেরে খায় মানা করলে মানা শোনে না, তখন কি করবেন? তার কথা প্রকাশ্যে বলতে হবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, সালাসাতুন লা গীবাতা লাহুম, তিন প্রকার তিন প্রকার ব্যক্তির কোনো গীবত নাকি। আল ইমামুল খাইন, আল ইমামুল খাইন, নেতা যারা মেরে খায়, মেম্বার যে মেরে খায়, চেয়ারম্যান যে মেরে খায়, উপজেলা চেয়ারম্যান যে মেরে খায়, যে সংসদ সদস্য মেরে খায়, যে মন্ত্রী প্রধানমন্ত্রী মেরে খায়, তার কথা সমাজে বলা গীবত নয়, বরং জিহাদ, জিহাদ, জিহাদ। গেছে তো সে গেছে, আগামীতেও আমাদেরকে বলতে হবে, কোন জনপ্রতিনিধি যদি আমাদের সম্পদ নিয়ে চিনিমিনি খেলে, ব্যাংকের টাকা পয়সা নিয়ে চিনিমিনি খেলে, তাহলে অবশ্যই রাজপথে আন্দোলনের মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে এটার নাম গীবত নয়, বরং এটা জিহাদের অন্তর্ভুক্ত। এরপরে সাহেবুল হাওয়া আল্লাযী ইয়াদউ ইলা হাওয়াহু, মন জাক্কা জিল্লে মনে আইলা করে দুন হন দিন ধর্ম শরীয়ত কিছু তার না তারে ওদের নিজের মনে যা চায় তা এবার হত মানুষের হওয়া যাবে। ওয়াল ফাসিকুল মুআলিন, প্রকাশ্যে যে পাপাচার করে বেড়ায় তার কথাও মানুষকে বলা যাবে। ইমাম হাসান বসরি বলছেন এগুলো গীবতের পর্যায়ে নয়। অনুরূপভাবে ফতোয়া চাওয়া, ফতোয়া ফতোয়া মুসলমানদের মধ্যেকার নানা ধরনের সমস্যা হয়, এই সমস্যার কথা এটার সমাধানের জন্য একজন আলেমের কাছে, একজন বিজ্ঞ লোকের কাছে যাইতে হবে আপনাকে, একজন বিচারের কাছে বিচার দিতে হবে যে অমুকে আমার এরকম মেরেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, এটা সেই করেছে। তাহলে সেই কথা যদি আপনি বিচারককে বলতে না পারেন, আপনি বিচার কোথায় পাবেন? সেটা কিন্তু গীবতের মতো, যেহেতু সে আপনার সামনে নাই, তার কথাগুলো আপনি লিখে দিচ্ছেন বিচার অথবা মুখে বলছেন গীবতের পর্যায়ে, এগুলো গীবতের অন্তর্ভুক্ত নয়। এইরকম কিছু কিছু আমাদের সমাজে সাহাবীদের মধ্যেও এবং কিছু কিছু রাবিদের মধ্যেও ছিলেন যারা বিভিন্ন লকবে উপনামে পরিচিত ছিলেন, যেমন আমাশ, আরজ, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। আল্লাহ তাআলা পর্যন্ত কোরআন কারীমের মধ্যে বলেছেন আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। আল্লাহ নিজে বলছেন আল্লাহ রাসূলের কাছে অন্ধ এসেছেন। তাহলে অন্ধ যখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে বলেছেন, তাহলে স্বাভাবিক তিনি রাগ করার কথা, আল্লাহকে না গালি দিলে আদা হয়ে যাবে। যে নামে সে এলাকা প্রসিদ্ধ, এটা যদি সবার কাছে মশহুর হয়ে যায় এবং সেই উপনামে যদি সেই লোকটি যদি কোনো রাগান্বিত না হয়, সে যদি একটা মনের ভিতরে কোনো দুঃখ না পায়, তাহলে তার নামে সেই রকম পরিচিত হওয়ার জন্য বলা যাবে। আল্লাহ তাআলা আমার বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা যেন জীবনে কখনো গীবত না করি, আমরা জীবনে যেন কারো চরিত্র হনন না করি, আমরা যেন কারো কুৎসা রটনা না করি, আমরা যেন অন্য কারো দোষ খুঁজে না বেড়াই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।